Dictionary. Add dictionary. Every, সাধারণভাবে বলতে গেলে every শব্দটি এমন একটি নির্দিষ্ট অর্থ বহন করে যা বোঝায় প্রতিটি, সবগুলো বা একেকটি আলাদাভাবে কিন্তু সমষ্টিগতভাবে। এটি সাধারণত গোষ্ঠীভুক্ত বস্তু বা ব্যক্তিদের এক এক করে উল্লেখ করতে ব্যবহৃত হয়, তবে বোঝায় যে পুরো গোষ্ঠীটি অন্তর্ভুক্ত। যেমন, "Every student must attend the class" মানে হল প্রতিটি ছাত্রকে ক্লাসে উপস্থিত থাকতে হবে, এখানে একজনকেও বাদ দেওয়া যাচ্ছে না। এই শব্দটি এসেছে প্রাচীন ইংরেজি æfre ælc থেকে, যার অর্থ ছিল প্রত্যেকটি। এর সমার্থক শব্দ হতে পারে each, প্রত্যেকটি, যা এককভাবে জোর দিয়ে বলা হয়, একটু ব্যক্তিগত দৃষ্টিকোণ থেকে, আর all, সব, যা সামগ্রিকভাবে পুরো দল বা গোষ্ঠী বোঝাতে ব্যবহৃত হয়। এর বিপরীত শব্দ হতে পারে none, একটিও নয়, যা সম্পূর্ণ অভাব বা অনুপস্থিতি বোঝায়, এবং some, কিছু, যা আংশিকতা বোঝায়, সব নয়। ভাবো, যখন আমরা বলি "Every moment counts", তখন কিন্তু আমরা বুঝিয়ে দিই জীবনের প্রতিটি মুহূর্তেরই একটা আলাদা গুরুত্ব আছে।